প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকে সোমবার, আসমানের দরজা কিন্তু খোলা রয়েছে, দিন অথবা রাত যে কোনো সময় ছোট্ট এই দোয়াটি যদি একুশ বার পাঠ করেন, আল্লাহর আরশে আজিমের নূরের খুঁটি হেলতে থাকবে, দুলতে থাকবে, যতক্ষণ না পর্যন্ত আপনার জীবনের যৌবনের সকল গুনাহগুলো মাফ না করা হয়। এমনিভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা করে বলেছেন, যারা নবীজির শিখানো পাওয়ারফুল এই শক্তিশালী দোয়াটি পড়বে, আল্লাহ তাদের ঋণ থাকলে ঋণ পরিশোধের দায়িত্ব আল্লাহ নিজে নিয়ে নিবেন, আল্লাহ তাদের অভাব অনটন দূর করে দিবেন, আল্লাহ তাদেরকে রিজিক বৃদ্ধি করে দিবেন, বৃষ্টির মতো রহমত বরকত দান করবেন, বৃষ্টির মতো রিজিক দান করবেন, আল্লাহ তাদেরকে ধনী বানায়া দিবেন, ধনী বানায়া দিবেন। সুবহানাল্লাহ। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আল্লাহর শিখানো পাওয়ারফুল একটি দোয়া, যেই দোয়া আল্লাহ নিজে কোরআনে শিক্ষা দিয়েছে, এই দোয়াটি পৃথিবীর মধ্যে সবচেয়ে দামি এবং সর্বশ্রেষ্ঠ দোয়া। এই দোয়ার মধ্যে পৃথিবীর যত দোয়া আছে সব দোয়া চলে আসে। এই দোয়ার মধ্যে আমাদের যত চাওয়া পাওয়া দাবি দাওয়া দোয়া রয়েছে, সব দোয়া একটা দোয়ার মধ্যে চলে আসে। আর এই দোয়াটি আমাদের নবীজি বেশি বেশি করে করতেন। এই দোয়াটি এই পৃথিবীতে সবচেয়ে দামি এবং সর্বশ্রেষ্ঠ দোয়া। এই দোয়াটিও আপনাদেরকে আমি একবার পড়াইয়া দিব। এই দোয়া আল্লাহ নিজে কোরআনে আমাদেরকে শিক্ষা দিয়েছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকের এই বয়ানটি শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন এবং আমি যেভাবে যে নিয়মে আমলগুলো বলে দিব, আমার সঙ্গে আপনারা আমলগুলো করে নিবেন এবং ভালো করে মনে রাখবেন, আমি যে দোয়াগুলো বলে দিব ওই দোয়াগুলো আমার সঙ্গে পড়ে নিবেন। আমি সহজ করে ভেঙ্গে ভেঙ্গে দোয়াগুলো বলে দিব যেন আপনারা আমার সঙ্গে পড়তে পারেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই আমলগুলো এবং দোয়াগুলো যদি আপনারা করতে পারেন, মনে রাখবেন আপনার হাতের গুনাহ, পায়ের গুনাহ, চোখের গুনাহ, অন্তরের গুনাহ, জানা গুনাহ, অজানা গুনাহ, শিরিক গুনাহ, বেদাত গুনাহ, যত ধরনের গুনাহ আছে সব ধরনের গুনাহ আমার আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই জন্য এই আমলগুলো করবেন এবং এই আমলগুলো করলে রিজিকের পেরেশানি করতে হবে না, অভাব অনটন আল্লাহ দূর করে দিবেন। ঋণ থাকলে আল্লাহ নিজে ঋণ পরিশোধের দায়িত্ব নিবেন এবং আল্লাহ তাআলা বৃষ্টির মতো রিজিক রহমত বরকত দান করবেন এবং আল্লাহ খুশি হইয়া সব ধরনের গুনাহ মাফ করে দিয়ে আমাদেরকে জান্নাত দান করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকে সোমবার আসমানের দরজা খোলা রয়েছে, দিন অথবা রাত যে কোনো সময় এই আমলগুলো করতে পারেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই সোমবার কেমন ফজিলত, সোমবারের কেমন ফজিলত একটু চিন্তা করে দেখেন। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সপ্তাহের দুইটি দিনের জন্য অপেক্ষা করতেন। সোমবার এবং বৃহস্পতিবার এই দুইটি দিনের জন্য নবীজি অপেক্ষা করতেন এবং সপ্তাহের প্রত্যেক সপ্তাহে এই দুই দিন সোমবার এবং বৃহস্পতিবার নবীজি রোজা রাখতেন। একবার সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ওগো নবীজি, আপনি সপ্তাহের দুইটা দিন সোমবার এবং বৃহস্পতিবার এই দুই দিনের জন্য অপেক্ষা করেন এবং এই দুই দিন নবীজি আপনি রোজা রাখেন। ও নবী, আমাদের জানতে বড় ইচ্ছে হয়, কেন আপনি সোমবার বৃহস্পতিবার সপ্তাহের এই দুই দিনের জন্য অপেক্ষা করেন এবং কেন আপনি এই দুইটা দিন আপনি রোজা রাখেন সপ্তাহে কেন নবী? আমার নবী বললেন, এ আমার সাহাবীরা শোনো শোনো, সপ্তাহের সোমবার এবং বৃহস্পতিবার এই দুই দিন আসমানের দরজা খোলা থাকে। তামাম পৃথিবীর মুমিন মুসলমানের আমলনামাগুলো এই দুই দিন আল্লাহর কাছে পেশ করা হয়। এই দুই দিন আল্লাহর কাছে আমলনামা পেশ করা হয়। এই দুই দিন আমার আমলনামা আল্লাহর কাছে পেশ করা হয়। এই জন্য এই দুই দিনের জন্য আমি অপেক্ষা করি এবং এই দুই দিন আমি রোজা রাখি, যাতে করে আমার আমলনামা রোজা অবস্থায় আল্লাহর কাছে পেশ করা হয়। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আজকে সোমবার আসমানের দরজা খোলা। আমাদের আমলনামাগুলো, আপনার আমলনামা, আমার আমলনামা, আমাদের সকলের আমলনামাগুলো আজকে আল্লাহর কাছে পেশ করা হবে। আজকে যদি আমরা এই আমলগুলো, দোয়াগুলো করতে পারি আর এই আমলগুলো আল্লাহর কাছে পেশ হয়, আল্লাহ খুশি হয়ে যাবে। রিজিকের অভাব অনটন পেরেশানি দূর করে দিয়ে, নিয়ামত বৃদ্ধি করে দিয়ে, মনের আশা বাসনা পূরণ করে দিয়ে আমার আল্লাহ খুশি হয়ে আমাদের জীবনের যৌবনের যত ধরনের গুনাহ আছে সব ধরনের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকে আপনার আমলনামা তামাম পৃথিবীর মুমিন মুসলমানের আমলনামা আল্লাহর দরবারে পেশ করা হবে। এই জন্য এই আমলগুলো করবেন। আমি যে আমলগুলো করতেছি, করব, দোয়াগুলো করব, এগুলো করবেন। কারণ প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, গত সোমবার কত মানুষ দুনিয়াতে ছিল, এই সোমবারে তারা দুনিয়াতে নাই। সাড়ে তিন হাত মাটির নিচে অন্ধকার কবরের দেশে ইতিমের মতো খালি হাতে একা একা শায়িত আছে। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আমাদের এই সোমবার আজকের জীবনের শেষ দিন হয়ে যাইতে পারে। এই সোমবার কার জীবনের শেষ দিন হয়ে যায় বলা যায় না। আবার যে আগামী সোমবার আমরা পাবো এর কোনো গ্যারান্টি নাই। কারণ কত মানুষ সকালবেলা বাড়ি থেকে বের হয়, জোহরের সময় তার বাড়িতে তার মরা লাশটা ফিরে আসে। আবার কত মানুষ জোহরের সময় বাড়ি থেকে বের হয়, বিকাল বেলা তার মরা লাশটা তার বাড়িতে ফিরে আসে। আবার কত মানুষ বিকাল বেলা বাড়ি থেকে বের হয়, রাতের বেলা তার বাড়িতে তার মরা লাশটা ফিরে আসে। আবার কত মানুষ রাতের বেলা ঘুমায়, জীবনের শেষ ঘুম হয়ে যায়, আর ঘুমটা ভাঙ্গে না, ঘুমের মধ্যেই দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। ফজরের সময় তার মরা লাশটা তার রুম থেকে বের করা হয়। এই জন্য মনে রাখবেন, আজকের এই সোমবার আপনার জীবনের শেষ দিন হয়ে যাইতে পারে, আমার জীবনের শেষ দিন হয়ে যাইতে পারে। আজরাইল যদি হাজির হয়ে যায়, আজরাইল আমাদের রুহটা কবজ করে ফেলবে। রুহটা কবজ করলে আপনিও মরা লাশ হয়ে যাবেন, আমিও মরা লাশ হয়ে যাব। ওই রুহটা যখন কবজ করে ফেলবে, মরা লাশ হয়ে গেলে একটু চিন্তা করেন, আপনি মারা গেছেন, আমি মারা গেছি, একটু চিন্তা করে দেখেন, মারা যাওয়ার পরে আমাদের টাকাগুলো আমাদের পর হয়ে যাবে, আমাদের বাড়িগুলো আমাদের পর হয়ে যাবে, আমাদের আপনজন আমাদের পর হয়ে যাবে, ক্ষমতা আমাদের পর হয়ে যাবে, দুনিয়ার কোনো কিছু আর আমাদের আপন থাকবে না, সব কিছু সব কিছু পর হয়ে যাবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই সব কিছু আমাদের পর হয়ে যাবে। কেউ চলে যাবে বাঁশঝাড়ের মধ্যে বাঁশ কাটার জন্যে, আবার কেউ চলে যাবে কাফনের দোকানে কাফনের কাপড় কেনার জন্যে, আবার কেউ চলে যাবে কবর খনন করার জন্যে। আপনজনেরা মিলে জীবনের শেষ গোসল করাইয়া, সাদা কাফনের কাফন পরাইয়া, জানাজার নামাজ পড়াইয়া, আপনজনেরা মিলে সাড়ে তিন হাত মাটির নিচে অন্ধকার কবরের মধ্যে আমাদের লাশটা রাখবে, রেখে আমাদেরকে মাটি চাপা দেওয়া হবে। মাটি চাপা দিয়ে কেউ আর আমাদের কবরের সঙ্গী হবে না, সকলে চলে যাবে। সেই সাড়ে তিন হাত মাটির নিচে আপনাকে থাকতে হবে।
আমাকে থাকতে হবে। একটু চিন্তা করে দেখেন, আমাদের কত আপনজন আজকে দুনিয়াতে নাই। অনেকের বাবা নাই, সাড়ে তিন হাত মাটির নিচে শায়িত আছে। অনেকের দাদা নাই, সাড়ে তিন হাত মাটির নিচে শায়িত আছে। একদিন তাদের মতো আমাকে আপনাকে মরা লাশ হইয়া কবরের মধ্যে সাড়ে তিন হাত মাটির নিচে আমাদেরকে থাকতে হবে। ওই কবরের মধ্যে যখন আমরা যাব, আমরা যদি গুনার বোঝা নিয়ে আর যাই, আমাদের কবরে গেলে খবর হয়ে যাবে, খবর হয়ে যাবে। আমরা হাত দ্বারা কত গুনাহ করেছি, পা দ্বারা কত গুনাহ করেছি, চক্ষু দ্বারা কত গুনাহ করেছি, অন্তর দ্বারা কত গুনাহ করেছি। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আমাদের জীবনে গুনাহ আর গুনাহ করেছি, এই গুনার বোঝা কবরে নিয়ে গেলে খবর হয়ে যাবে। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকে আমার সঙ্গে এই আমলগুলো করুন। আমি যে আমলগুলো করব, দোয়াগুলো পড়ব, তাহলে আপনার হাতের গুনাহ শেষ হয়ে যাবে, আপনার পায়ের গুনাহ শেষ হয়ে যাবে, আপনার অন্তরের গুনাহ শেষ হয়ে যাবে। আপনি গুনার বোঝা যেটা মাথায় নিয়ে ঘুরতেছেন, আপনার গুনার বোঝাটা বিনিশ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। আপনার জীবনে কোনো গুনাহ থাকবে না। আমার আল্লাহ আপনার জীবনের যৌবনের যত ধরনের গুনাহ আছে সমস্ত গুনাহগুলো মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আমি যেভাবে যে নিয়মে আমলগুলো বলে দিব, আপনারা আমলগুলো করবেন। শক্তিশালী পাওয়ারফুল একটি আমল। এই দোয়াটা আমার সঙ্গে আপনারা পড়বেন। এই দোয়াটা পড়লে আল্লাহর আরশে আজিমের নূরের খুঁটিটা হেলতে থাকবে, দুলতে থাকবে। আল্লাহ ডাকদা বলবে, নূরের খুঁটি তুই কেন হেলতেছিস, কেন দুলতেছিস? নূরের খুঁটি ডাকদা বলবে, আল্লাহ তোমার বান্দা বান্দি আমার এই দোয়া পড়তেছে, জিকির করতেছে, যার কারণে আমি হেলতেছি দুলতেছি। আল্লাহ ডাকদা বলবে, নূরের খুঁটি তুই থেমে যা। নূরের খুঁটি আল্লাহকে ডাকদা বলবে, আল্লাহ আপনি যতক্ষণ না আপনার বান্দা বান্দির জীবনের যৌবনের সকল গুনাহ মাফ না করবেন ততক্ষণ পর্যন্ত আমি থামতে পারবো না। আল্লাহ ঘোষণা দিয়ে ডাকদা বলবে, হে নূরের খুঁটি, আমি আল্লাহ ঘোষণা দিয়ে দিলাম, আমার বান্দা বান্দির জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিলাম। সুবহানাল্লাহ।
আল্লাহর এই ঘোষণা দিতে দেরি, নূরের খুঁটিটার সঙ্গে সঙ্গে থেমে যাবে, স্থির হয়ে যাবে, দাঁড়িয়ে যাবে। এই জন্য এই পাওয়ারফুল শক্তিশালী আল্লাহর শিখানো এই দোয়াটি আপনারা আমার সঙ্গে একবার একবার পড়বেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এমনি ভাবে এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দোয়া, সবচেয়ে দামি দোয়া, যেই দোয়া আল্লাহ নিজে কোরআনে আমাদেরকে শিক্ষা দিয়েছেন, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি বেশি বেশি করে করতেন এবং এই দোয়ার মধ্যে পৃথিবীর যত দোয়া আছে সমস্ত দোয়া চলে আসে। আমাদের যত চাওয়া পাওয়া, দাবি দাওয়া, দোয়া, মনের আশা বাসনা আছে, আমাদের সমস্ত দোয়াও এই একটা দোয়ার মধ্যে চলে আসে। এই দোয়াটাও আপনাদেরকে আমি পড়ায়া দিব। এই জন্য সকলে আমলগুলো করবেন। এই আমলগুলো কিভাবে করবেন? এই আমলগুলো করার জন্যে সর্বপ্রথম কাজ হলো, আমি যে দুরূদটি যেভাবে যে নিয়মে পড়ব, আপনারা আমার সঙ্গে ওই দুরূদটি একুশ বার একুশ বার পড়বেন। এটা হলো প্রথম কাজ। দ্বিতীয় নাম্বার কাজ হলো আল্লাহর শক্তিশালী ক্ষমার দোয়া, যেই দোয়া আল্লাহ নিজেই শিক্ষা দিয়েছেন, যেই দোয়াটা পড়লে আল্লাহর আরশে আজিমের নূরের খুঁটিটা হেলতে থাকবে, দুলতে থাকবে, যতক্ষণ না আমাদের জীবনের সকল গুণ মাফ গুনাহগুলো মাফ না করা হয় ততক্ষণ পর্যন্ত। ওই শক্তিশালী দোয়াটা আপনারা আমার সঙ্গে একুশ বার একুশ বার পড়বেন। এটা হলো দ্বিতীয় নাম্বার কাজ। এরপর তৃতীয় নাম্বার কাজ হলো নবীজির শিখানো দোয়াটি, পাওয়ারফুল দোয়া, যে দোয়ার ব্যাপারে নবীজি ওয়াদা করে বলেছেন এই দোয়াটি পড়লে আল্লাহ নিজে ঋণ পরিশোধের দায়িত্ব নিবেন, অভাব অনটন দূর করে দিবেন, আল্লাহ ধনী বানায়া দিবেন। এই দোয়াটি আপনারা আমার সঙ্গে তিনবার তিনবার পড়বেন। এরপর চার নাম্বার কাজ হলো এই পৃথিবীর সবচেয়ে দামি এবং সর্বশ্রেষ্ঠ দোয়া, যেই দোয়া আল্লাহ নিজে আমাদেরকে কোরআনে শিক্ষা দিয়েছেন, এই দোয়ার মধ্যে পৃথিবীর সকল দোয়া চলে আসে। এই দোয়াটি আমাদের নবী বেশি বেশি করে করতেন। চার নাম্বার কাজ হলো এই দোয়াটি আপনারা আমার সঙ্গে একবার একবার অর্থ সহকারে পড়বেন। এরপর পাঁচ নাম্বার কাজ হলো আমি যে দুরূদটি যেভাবে যে নিয়মে পড়ব, আমার সঙ্গে আপনারা ওই দুরূদটি দশ বার দশ বার পড়বেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই আমলগুলো করার জন্য সর্বপ্রথম কাজ হলো আমি যে দুরূদটি যেভাবে যে নিয়মে পড়ব আমার সঙ্গে ওই দুরূদটি আপনারা একুশ বার একুশ বার পড়বেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আল্লাহর নবীর সাহাবী ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ইন্না দুআ মাওকুফুন বাইনাস সামাই ওয়াল আরদ। আল্লাহর নবীর সাহাবী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নিশ্চয়ই দোয়া আসমান এবং জমিনের মাঝখানে ঝুলন্ত থাকে, যতক্ষণ না তোমরা তোমাদের নবীর উপর দুরূদ পাঠ করো। অর্থাৎ নবীর উপর দুরূদ না পড়লে দোয়া কখনোই কবুল হয় না, আমল কবুল হয় না। এগুলো কিভাবে কবুল হবে? কারণ এগুলো আল্লাহ আরশে আজিম আল্লাহ পর্যন্ত পৌঁছাইতে পারে না। আরশে আজিম আল্লাহ পর্যন্ত আমল আর দোয়াগুলো কিভাবেই বা পৌঁছাবে? কারণ দুরূদ না পড়ার কারণে আমল আর দোয়াগুলো আসমান এবং জমিনের মাঝখানে ঝুলন্ত থাকে, লটকায়া থাকে। এই জন্য ভালো করে মনে রাখবেন, দুরুদের ব্যাপারে কৃপণতা করা যাবে না, দুরুদ পড়তে হবে। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আমরা যখন দুরুদ পড়ি আমাদের দুরুদগুলো ফেরেশতারা নবীর রোজায় নবীর কাছে পৌঁছায়া দেয়। নবীকে গিয়ে বলে, ওগো নবীজি, বাংলাদেশ থেকে উমুকের ছেলে উমুক আপনার প্রতি এতবার দুরুদ পাঠ করেছে। আমার নবী শুনে বড় আনন্দিত হয়ে যায়, বড় খুশি হয়ে যায়। এমনি ভাবে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা নবীর উপর একবার দুরূদ পাঠ করবে, আল্লাহ তার উপর দশটা রহমত বর্ষণ করবে, তার দশটা গুনাহ মাফ করে দেয়া হবে, তার আমলনামায় দশটা নেকি দান করে দেয়া হবে, তার দশটা মর্যাদা বৃদ্ধি করে দেয়া হবে। সুবহানাল্লাহ। একবার দুরূদ পড়লে দশটা রহমত দান করা হবে, দশটা মর্যাদা বৃদ্ধি করা হবে, দশটা গুনাহ মাফ করা হবে, আমল নামায় দশটা নেকি দান করে দেয়া হবে। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, বেশি বেশি দুরূদ পড়বেন। এই আমলের জন্য সর্বপ্রথম কাজ হলো, আমি যে দুরূদটি যেভাবে যে নিয়মে পড়ব, আমার সঙ্গে আপনারা দুরূদটি একুশ বার একুশ বার পড়বেন। আপনারা আমার সঙ্গে দুরূদটি একুশ বার পড়েন, আমি সহজ করে ভেঙ্গে ভেঙ্গে বলে দিতেছি। এটা হলো প্রথম কাজ, একুশ বার দুরূদ পড়া। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, একুশ বার দুরূদ পড়ার পরে দ্বিতীয় নাম্বার কাজ হলো, প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, দ্বিতীয় নাম্বার কাজ হলো আল্লাহর ক্ষমার শক্তিশালী দোয়া। যেই দোয়াটি পড়লে আরশে আজিমের নূরের খুঁটিটা হেলতে থাকবে, দুলতে থাকবে। জীবনের যৌবনের সকল গুনাহগুলো মাফ না হওয়া পর্যন্ত ওই পাওয়ারফুল শক্তিশালী দোয়াটি আপনারা আমার সঙ্গে একুশ বার একুশ বার পড়বেন। দোয়া বা জিকিরটা একুশ বার পড়বেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দোয়াটি পড়ার আগে তিনটি কথা আল্লাহকে আপনারা মনে মনে অথবা মুখে মুখে বলবেন। প্রথমত আল্লাহকে বলবেন, আল্লাহ জীবনে অনেক গুনাহ করেছি, অন্যায় করেছি, অপরাধ করেছি। দ্বিতীয় নাম্বার আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ গুনাহগুলো ছেড়ে দিলাম, আর জীবনে গুনাহ করব না। তৃতীয় নাম্বার আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ তওবা করলাম, ইস্তেগফার করলাম, আপনি আমার তওবাগুলো কবুল করে নেন, আমার জীবনের গুনাহগুলো মাফ করে দেন। এই তিনটা কথা বলার পরেই আপনি তিনবার তওবা ইস্তেগফারের এই দোয়াটি পড়বেন। এরপর আপনারা একুশ বার ক্ষমার শক্তিশালী দোয়াটি পড়বেন। আপনারা তওবা ইস্তেগফারের এই দোয়াটি তিনবার আমার সঙ্গে পড়েন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এখন আপনারা আমার সঙ্গে ক্ষমার শক্তিশালী দোয়াটি একুশ বার পড়েন। যেই দোয়া পড়লে জীবনের সব গুনাহগুলো মাফ না হওয়া পর্যন্ত আর সে আজিমের নূরের খুঁটিটা হেলতে থাকবে, দুলতে থাকবে। এই দোয়াটি আপনারা আমার সঙ্গে একুশ বার পড়েন, জিকিরটি আমার সঙ্গে একুশ বার করেন। আমি সহজ করে বলে দিতেছি। লা ইলাহা ইল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ, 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 প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দোয়াটি একুশ বার পড়ার পরে তিন নাম্বার কাজ হলো নবীজির শিখানো শক্তিশালী পাওয়ারফুল দোয়া। যেই দোয়া নবীজি ওয়াদা করে বলেছেন, এই দোয়া পড়লে আল্লাহ নিজে নিজ দায়িত্বে ঋণ পরিশোধের দায়িত্ব নিবেন, রিজিক বাড়ায়া দিবেন, ধনী বানায়া দিবেন। এই দোয়াটি আপনারা তিনবার আমার সঙ্গে পড়েন। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। দ্বিতীয়বার, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। তৃতীয়বার, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এই দোয়াটি তিনবার পড়ার পরে চার নাম্বার কাজ হলো চার নাম্বার কাজ হলো এই পৃথিবীর সবচেয়ে দামি এবং সর্বশ্রেষ্ঠ দোয়া, যেই দোয়াটি আল্লাহ কোরআনে আমাদেরকে শিক্ষা দিয়েছেন। এই দোয়ার মধ্যে পৃথিবীর যত দোয়া আছে সব দোয়া রয়েছে এবং আমাদের নবীজি এই দোয়াটি বেশি বেশি করে করতেন। এই দোয়াটি আপনারা একবার আমার সঙ্গে পড়েন, এরপর এই দোয়ার অর্থটাও আমি আপনাদেরকে বলে দিব। আপনারা দোয়ার অর্থটাও আমার সঙ্গে পড়ে নেবেন। দোয়াটা মুখস্থ করার চেষ্টা করবেন, না পারলে কমসে কম অর্থটা মনে রাখার, মুখস্থ রাখার চেষ্টা করবেন। আমার সঙ্গে আপনারা দোয়াটি পড়েন। এই দোয়াটি পবিত্র কোরআনুল কারিমের সূরাতুল বাকারার দুইশত এক নাম্বার আয়াতে বর্ণিত হয়েছে। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দোয়ার অর্থটাও আপনারা আমার সঙ্গে পড়ে নেন। রব্বানা, হে আমাদের রব, আতিনা, আপনি আমাদেরকে দান করেন, ফিদ দুনিয়া, দুনিয়ার মধ্যে, হাসানা, কল্যাণ, ওয়াফিল আখিরাতি, এবং আখিরাতের মধ্যে হাসানা, কল্যাণ দান করেন, ওয়াকিনা আযাবান্নার, এবং আপনি আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দান করেন। একটু চিন্তা করে দেখেন, আমরা আল্লাহকে বলতেছি, আল্লাহ হে আমাদের রব, আপনি আমাদেরকে দুনিয়ার সব কল্যাণ দান করেন, আখিরাতের সব কল্যাণ দান করেন, জাহান্নাম থেকে মুক্তি দেন, জান্নাত দান করেন। একটু চিন্তা করে দেখেন, দুনিয়ার সব কল্যাণ যদি আমরা পেয়ে যাই, আখিরাতের কল্যাণ যদি পেয়ে যাই, জাহান্নাম থেকে মুক্তি যদি আমরা পেয়ে জান্নাতে চলে যাই, আমাদের জীবনে আর কি চাওয়া পাওয়া আছে? এবার আসুন প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, পাঁচ নাম্বার কাজ হলো, আমি যে দ্রুতটি যেভাবে যে নিয়মে পড়ব, আপনারা আমার সঙ্গে ওই দ্রুতটি দশ বার দশ বার পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু।